হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। গরমে একেবারে অবস্থা খারাপ, আমার চোখটা এখনো ঠিক হয়নি, জানি না কবে ঠিক হবে। আজকে দেখি একটু ব্যথার ওষুধও আনতে বলবো তোজোর পাপাকে। নিম ফল দিয়েছি, কুলের পাতাও ছুঁয়েছি, কিছুতেই তো কিছু হচ্ছে না। দেখি এখন, হ্যাঁ কালকে তো কুলের পাতা ছুঁয়েছিলাম, আজকে এখনো ছোঁয়ায়নি। আর গরমে একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাপরে গরম পড়ছে তো। আর আজকে এই যে বিছানার চাদর, বালিশের কভার টভারগুলো সব কেচে দিলাম, কেন কি আর দু একদিন আছে তো সেই জন্য টাইম হবে না, তার জন্য যখন আমি এখান থেকে চলে যাই ওই সবগুলো তুলে রেখে যাই, আর এই গদি ফদি সব কাপড় টাপড় দিয়ে খাট টাট সব ঢেকে রেখে যাই, না তো নোংরা পড়ে যায় ধরো। তো সেই কারণে আজকে বিছানা চাদর, বালিশের কভার টভার সব কেচে দিয়েছি, ঘর দু সব ঝেঁটানো হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এখন আমি ওই ঘরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মেজে রেখে আসলাম। এবারে দেখি রান্না বান্না আজকে তোজোর পাপা সেই খাসির মাংস নিয়ে এসছে, অনেকটাই এনেছে, ওই রান্না হবে। আর আমাদের বাড়িতে গেস্ট আসবে আজকে, অনেকেই আসবে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের, কে আসছে না আসছে। অনেকেই আসবে আজকে, তো সেই কারণে রান্না বান্না হবে। আর রাখির একটু শরীরটাও খারাপ আছে, কালকে তো সেই বমি হয়েছিল, দিয়ে কিছু খেয়েছিল না, আমি খাও কটা কটা ভাত খেলে আবার ঠিক লাগবে, খালি পেটেও গ্যাস হয়ে যায়। দিয়ে সেই জন্য কটা লবণ দিয়ে চটকে ভাত খেলো। দিয়ে তারপরে আমি ওদিকে দেখি মাংস টাংস ইয়ে করবো, এক গাদা বাসন ফাসন ছিল সব মেজে নিয়ে আসলো। বলছিল মাছ ধরবে, না না সকালের ইয়ে টিয়েগুলো আমি করে নিই। দিয়ে তারপরে ঘর দূরগুলো এখনো মোছা হয়নি, ঘর দূরটা মুছতে হবে। আগে দেখি ঘর দূরটা মুছে তারপরে ওদিকে যাবো, কাটাকুটো করে দেবো। তারপরে মাংসের হচ্ছে লোম থাকে তো অনেক, লোম টোম ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে দেবো। আর তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। ঘর বারান্দা সব মুছে নিলাম। প্রচণ্ড গরম, গরম একেবারে অবস্থা খারাপ। আর এই ছেলেটা এত গরমে বাইরে গিয়ে গিয়ে রোদ গরমে একেবারে অবস্থা খারাপ হয়ে গেল। কথা বললে শুনবে না, আমি না চিল্লাতে পারি না, আমার মাথার মধ্যে যন্ত্রণা করে।
আমি ফুটি খাবো,
হয়ে গেছে বারান্দা ফারান্দা মোছা।
আমি ফুটি খাবো।
তো চলো দেখি এবার ওই ঘরে যাই, দেখি এবার কাটাকুটোগুলো করে দিই। তো এখানে এই যে সবাই মিলে কাজে লেগে পড়েছে, এই যে কাটাকুটো এই যে সব হচ্ছে। আর এই যে পুচকেটা, এখানে রসুন ছাড়াচ্ছি আমি আর রাখি, বাবা ওদিকে শাক বাটছে, কাকিমা। তো চলো এবারে মাংসের লোমগুলো ভালো করে বেছে নিই। খাসির মাংস ভালো করে লোম বাছি, লোম যা থাকে না বিশাল লোম থাকে, সেদিন বাবাও সে নিয়ে এসেছিল, বিশাল লোম ছিল। লোম ভালো করে না বাছলে, আমাদের ওখানে যেমন মাংস পুরো ধুয়ে টুয়ে পরিষ্কার করে দেয়, ওই জন্য লোম টোম নোংরা ফোংরা কিচ্ছু থাকে না, আর এখানে তা দেয় না এরা। এখানে খরিদ্দারও বেশি। এই যে দেখো খাসির মাংস ভালো করে লোমগুলো বেছে নিই পরিষ্কার করে, অনেকটাই আছে, ভালো করে বাছতে টাইম লাগবে। এগুলো বেছেছি অবশ্য।
মাংসগুলোর লোমগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, অনেকটা টাইম লেগে গেলো, অনেকটা মাংস তো ওই 2.5 কিলো মতো আছে। তো চলো এবারে ধুয়ে নিয়ে আসি। প্রথমে তোজোর পাপা নিয়ে এসেছিলো, দিয়ে তারপরে আবার আরেকটুখানি নিয়ে আসতে গিয়েছিল, মানে যা এনেছিল তাতে হবে না বলে ওই জন্য আরেকটুখানি নিয়ে এসছে পরে আবার গিয়ে। তো এখানে এই যে বিছানার চাদর, বালিশের কভার টভার সব খুলে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সব আবার পেতে নিলাম। আর কালকের দিনটা আছে, তারপরে পরশু দিনই আমাদের আবার ট্রেন। তো চলো এবারে আমি স্নান করে আসি। তোজোকে তোজোর পাপা স্নান করে দিয়েছে। আমি ওদিকে মাংসের সেই তোমার লোম ছিল ওই বেছে ধুতে অনেকটা টাইম লেগে গেল। ওদিকে সব গোছানো হয়ে গেছে, রাখি ওদিকে রান্নাও চাপিয়ে দিয়েছে। তো চলো এবার আমি স্নান করে নিই। আমার দিদিরা আসবে আজকে, দিদি, দিদির দুই মেয়ে, মা, আর বিকেলবেলা আমার ননদও আসবে। তো হচ্ছে গরম, বিশাল গরম। তো চলো দেখি এবার আমি স্নান করে আসি, কারণ দিদিরা আবার চলেও আসবো। ওরা নেমেছে ওখান থেকে মনে হয় 11:45টার ট্রেনে নেমেছে, দিয়ে আসবে দুপুরবেলা খাওয়া দাওয়া করে, দিয়ে তারপরে ও আবার চলে যাবে। জামাই বসে এখন এমন ডিউটি, ওর কোথাও গিয়ে থাকার টাইম হবে না। তো সেই জন্য হচ্ছে আসবে, দিয়ে আবার চলেও যাবে। বিকেলবেলা আবার দুষ্টু মনে হয় 6টার সময় পড়তে যাবে, খাওয়া দাওয়া করে দিয়ে আবার চলে আসবে। দিয়ে বলছিল, মা বলছিল ওইখানেই রান্না বান্না করবে, আমাদের যেতে বলছিল যে হচ্ছে দেখা করতে। আমি বললাম না, একবারে হচ্ছে আমাদের এখানে রান্না বান্না করছে, আর এই গরমের মধ্যে আর যাওয়া আসা ভালো লাগছে না, অনেক এদিক ওদিক এদিক ওদিক যেতে যেতে আর গরমে ভালো লাগে না সত্যি কথা বলতে। তো সেই কারণে বললাম এখানে একবারে চলে আসতে, খাওয়া দাওয়া করে দিয়ে তারপরে ওই বাড়ি দেখা, ওই বাড়িতেই নেমেছে মা, মানে তোমার মাঝদিয়াতেই নেমেছে, তারপরে ওখানে থেকে একটুখানি দিয়ে খাওয়া দাওয়া করে আবার চলে যাবে। তো চলো দেখি এবার আমি স্নানটা করে আসে, দেখি ওদিকে রান্না বান্না কত দূর কি হলো, একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই যে এখানে রাখি রান্না করছে, ভাত হয়ে গেছে না? ভাত হয়ে গেছে। আর এই যে মাংসটা ধুয়ে রাখা আছে, পটল ভাজছে, কি হবে, শাক হবে, পটল ভাজা হবে আর মাংস হবে। চলো এদিকে ও রান্নাটা করে নিই। বিশাল গরম পড়ছে, বিশাল গরম, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম।
আমি এদিকে স্নানটা করে আসি।
এখনই যদি এই গরম পড়ে এক মাস তো,
সবে তো শুরু এখন, মে জুন মাস, জুলাই, বাবা আগস্ট,
তাহলে তো দিল্লিতে তো আরো গরম।
বিশাল গরম। ওখানে তো আরো গরম, গরমে অবস্থা খারাপ। ওই জন্য তো ইনভার্টার নিয়ে নিয়েছি, নয়তো ওখানে ওই দিল্লি থাকতে কারেন্ট যেত না, ওখানে 24 ঘন্টায় কারেন্ট থাকতো। আর এখন যেখানে ওখানে গরমকালে 1.5-2 ঘন্টা কাটবেই প্রত্যেক দিন, মানে হয় সকালে নাই দুপুরে নাই যখন তখন। ওই জন্য ইনভার্টার নিয়ে নিয়েছি। ওই ওখানে আসার আগেই, মানে গরমকাল ওই মার্চে এসেছিলাম, দিয়ে এপ্রিল মাসেই নিয়ে নিয়েছিলাম, বেশি গরম পড়ার আগেই। নয়তো। তো এই যে দেখো কারা এসছে আমাদের বাড়িতে, অতিথি সব, আমার দিদি, দিদির মেয়ে দুষ্টু ও মিষ্টি সোনা, আর এই যে আমার মা। বললাম বাবার আসতে, বাবার আসবে না, দিয়ে আমার শ্বশুর মশাই বলছে বড় লোক মানুষ আমাদের বাড়ি আসে।
আমি বলছি বড় লোক মানুষ বলে না, আমার বাবা এমনি কোথাও যেতে চায় না, সেই জন্য।
আমার বাড়ি
আর এমনি শরীর টরীর খারাপ তো বাবা এদিক হ্যাঁ বাবা ওই বাবা হচ্ছে একটু উল্টো করে, বাড়ির থেকে দুবার বাজার থেকে এসে ঘুমায়, দিয়ে তারপরে স্নান ধান করে খেয়ে দিয়ে আর বসে না, চলে যায় সঙ্গে সঙ্গে।
খেয়ে এখন ঘুমাবে।
উল্টো করে।
হ্যাঁ উল্টো করে মানে সবাই খাওয়া দাওয়ার পরে, হ্যাঁ খাওয়া দাওয়ার পরে ঘুমায়। আমরা যেমন দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাই, কিন্তু আমার বাবা উল্টো, বাবা হচ্ছে আগে ঘুমাবে তারপরে স্নান করবে, দিয়ে খেয়ে দিয়ে নিয়ে উঠে যাবে।
ও দিদি কালো হয়ে গেছে বুঝলি।
দিদির অনেকদিন পরে কবে দেখলাম, কবে দেখেছিলাম তোকে, সেই মনে হয় ওই সেই ভাইয়ের অ্যানিভার্সারিতে দেখেছিলাম,
ওই বিয়েতে দেখো কি ফর্সা, এক বছর
রোদের মধ্যে হচ্ছে বাইকে করে আসা,
ভাইয়ের অ্যানিভার্সারিতে দেখেছিলাম। আর রোদ গরমে হবে না।
হ্যাঁ রোদের মধ্যে বাইকে করে এসছে ওই
আর তার থেকেও বড় কথা হচ্ছে ও দিদি যেতে বলেছিল, এবার এত জায়গায় এদিক ওদিক যাওয়া হয়েছে, আর ঝুনির বাড়িতে ওই অত দূরে বাসের হাওয়া লেগে আমার এই চোখের অবস্থা পুরো ইয়ে হয়ে গেছে, কালো হয়ে যায়।
বেশি কালো হয়ে গেছে,
আর ওইখানে বাবা এখানে যা
কত কালো হয়ে গেছে যখন আসলো।
দাও দুটো বের করে দাও।
খোলামেলা রোদে একেবারে সে একেবারে কালো ঝুল হয়ে গেছে। মাও তাই বলছে, এদের খোলামেলা বাড়ি না, আমাদের উপরের সেই তোমার ওই টিনের ইয়েতে বেশি গরম লাগে, বিশাল গরম লাগে।
আরে বড় এগুলো চলবে না রে,
আর বাইরে বাইরে কাজ, তোমাদের ওই বাড়িটায় কি একটু আটকা তো অতটা অসুবিধা হয় না, কিন্তু এখানটায় আরো বেশি গরম লাগে।
যাবে
আমাদের গরম একেবারে শেষ হয়ে যাচ্ছে।
এটা তোর বাড়ি না,
আমার বাড়ি ঠিক আছে, এটাও আমার বাড়ি,
তাহলে এদের বলছিস
এদের বলতে
এদের বলতে কি মানে আমার কাছে মাঝদিয়ার বাড়িটাই মানে যত নিজের বাড়ি লাগে, এটাও নিজের বাড়ি ওটাও নিজের বাড়ি, কিন্তু ওটাই যেহেতু ছোটবেলা থেকে বড় হয়েছি ইয়ে হয়েছে, ওই বাড়িটা একটা আলাদাই টান থাকে না, সেইটা।
নিজের বাড়ি। দেখবে কি দেখে চুলটা এরকম হয়, আগে একবার হচ্ছে গুটি হয়ে গেছে, চোখের আগুন দিয়ে গুটি সব ছিটে ফেলে আবার
তাছাড়া এটাও তো আমার বাড়ি, দুটোই আমার বাড়ি, কিন্তু ওটা একটু বেশি ইয়ে। তো যাই হোক, বল কিছু বল। দিয়ে দিদি যেতে বলেছিল, তো সেই কারণে আর যাওয়া হয়নি।
ও সারা দেশ যেতে পারলো না, আমার বাড়িটা যেতে পারলো না, দেখছি চলে যাবে তোদের সাথে দেখা হবে না বাবুটার সাথে, সেই জন্য আমরা ঘাড়ে ব্যথা নিয়ে পাচ্ছি না, তাও আসতে পারবো
সারা দেশ এ দেখো ওই ঝুনির বাড়িতে অত দূরে গিয়ে তারপর সে অবস্থা খারাপ, দিয়ে তার জন্য আর যাওয়া হবে না, তুই আয়, দিয়ে সেই জন্য ওরা হচ্ছে এসছে।
গেছে না, কালকে রাত্রে
আর এই যে ভূমি কালকেই এসছে, ও তো মামার বাড়ি থাকে কালকে রাত্রিবার, কালকে তো নাকি তাই মানে পরশু দিন, কালকে তো, হ্যাঁ কালকেই তো আসলে, আমরাও তো কালকে এসে আসলাম না, না না
কালকে বিকালে
আমরা বিকালে কোথায় আসলাম, আমরা তো পরশু দিন এসছি, আমরা বিকালে ওই বড় জ্যাঠার বাড়ি গিয়েছিলাম। আর এই যে তোজো, তোজো তো সারাদিন টোটো কোম্পানি ম্যানেজারের মতো ঘুরে বেড়াচ্ছে রোদে রোদে। আর দুষ্টু, এই যে দুষ্টু, দুষ্টু অনেক বড় হয়ে গেছে। কিসে পড়ছিস মানে?
ফর্সা হয়ে গেছে অনেক। ওই বাবার বাড়ি গিয়ে ফর্সা হয়ে
7-এ পড়ছে দুষ্টু। আর মিষ্টি,
তাহলে মা কাঠের আলমারির মধ্যে কাঠের গ্লাস
গেছে, ফর্সা হয়ে
হ্যাঁ আমি নিয়ে আসছি বাবা, এই তো। তো চলো তাহলে দিদিদের দেখে একটু ঠান্ডা ফান্ডা দিই, গরমে একেবারে অবস্থা খারাপ।
না ঠান্ডা ফান্ডা খাবো না, আমার গলায় ব্যথা হয়।
চলো ঠিক আছে, দুষ্টু দুষ্টু মিষ্টি তো খাবে। তো এই যে চলো ওদের একটু ঠান্ডা দিলাম, গ্লাসগুলো মেজে নিয়ে আসলাম।
হয় না রে।
ও যখন সেই তোজোর পাপা মাংস আনতে গেছিলো তখনই একবারে নিয়ে এসছে ফুটি, দই, দিদির আবার মিষ্টি নিয়ে এসছে।
আমি
ওই দেখো কি করছে দেখো। এ এখন হাত দিবি না, দাঁড়া, সর, বিশাল ঠান্ডা কিন্তু, সর।
এক পিলু
না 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 বিশ,
এক চুমুক।
তোর আমি অন্য গ্লাসে দিচ্ছি, তুই এটা এ করিস না, দাঁড়া। তো এখানে এই যে রাখি মাংসটা চাপিয়ে দিয়েছে। টমেটো দাওনি?
দেবো একটু পরে দেবো।
আর এই যে আমার মা আর দিদি এখানে একটু গল্প করছে। আর এই যে পুচকেটা, এই যে কই রে, তো এই যে মৌনির ভূমির দেবো। আর এই যে রাজ এটুকু নিল, বললো যে মা এটুকুই নেবো। আর দেখি মৌনি কোথায় গেল, ভূমির দি। এ ভূমি, বুনু কোথায়? বুনু দাও না।
আরে মুখ নিচে কেন রে?
ভূমি এখন খুব ভালো হয়ে গেছে, মামার বাড়ি থাকে না ওই জন্য। না শোনা, এই বাড়িতে থাকলে আবার দুষ্টু থাকতো, এই বাড়ির ছেলেপেলেগুলো একটু বেশি দুষ্টু, তারা জেদ বেশি রাগ বেশি।
এই দেখ দিবি
ভূমির একটু কম হয়েছে এখন রাগ।
আমার সাথে ঘুরে ঘুরে বেড়াতো সারাদিন, আমার সাথে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াতো,
যাও,
সারাদিন ঘুরে বেড়াতো আমার সাথে।
এই তো জেঠুকে ডাকতো শোনা, একটু জেঠুকে ডাকতো। এই তুমি নিয়ে যাও একটু।
দুটো বন্ধু কি আমার
তাই কেন দিয়েছে বন্দুকগুলো? হ্যাঁ, ওই যে বেলা থেকে ওদের ওখানে দিদিদের ওখানে মেলা হয়, দোলের মেলা হয়, তো সেইখানের থেকে এনে দিয়েছে।
বড় মাসে মনে হয় মেলায় এত সুন্দর সুন্দর বন্ধু পাওয়া যায় না।
মেলার থেকেই তো এনেছে, তাছাড়া আবার কোথার থেকে আনবো। আর এই যে আমি তোজোকে বললাম একটু ঘরে এসে বস, পুরো রোদে রোদে পুরো ঘেমে পুরো চান হয়ে গেছে, কতবার যে ঘাম মুছিয়ে দিয়েছি, একটুও কথা শুনছে না। ওর পিছনে বকতে বকতে আমার মাথাটা যন্ত্রণা করে যাচ্ছে, এত গরম, একটু কথা শুনছে না। আমি তোর জন্য আটকা বাড়ি ঠিক আছে, তোর জন্য খোলামেলা বাড়ি ঠিক না, কারণ আমি তোর পিছনে চিল্লাতে চিল্লাতে পাগল হয়ে যাব। সত্যি কথা বলতে একটু কথা শুনছে না ও। আর দিয়েছি দুই বাড়ি, নাই তো কথাই শুনছিল না। আমি বলছি, এত চিল্লালে এত বকলে পারা যায় বলো তো? বকে বকে পুরো সেই ওই গাজনে ওই রোদ গরমে ঘুরে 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 বেড়াচ্ছে। এই দেখো পুরো খালি ঝুল হয়ে গিয়েছে একদম। এই দেখো জামা টামা পর্যন্ত পুরো ভিজে গিয়েছে। এই যে চল জামাটা পাল্টে দিই, অন্য জামা পরো, ওই হাত কাটা জামাটা দেখি শুকিয়েছে কিনা। আর হচ্ছে আমার দিদি আর হচ্ছে আমার মা হচ্ছে কাকা, আমার কাকা শ্বশুরের সাথে ওই আমাদের বাগান আছে না, তো ওই বাগান দেখতে গেল, ওরা কোনোদিন যায়নি, জমি আছে।
মিষ্টিগুলো চলে আসছে।
আচ্ছা মিষ্টিগুলো চলে এসছে, আচ্ছা চলো মা চলে এসছো, আচ্ছা চলেও এসছে।
দুষ্টু ভাইকে এখানে আসো।
তো এখানে এই যে খাবার টাবার সব রেডি করা হবে। দাঁড়াও, এখানে হচ্ছে এই যে কলমির শাক ভাজা, পটল ভাজা, ভাত, আর এখানে আছে মাটন মানে খাসির মাংস। ওখানে এই যে রাখি বললাম তুমি মাংসটা তোলো, আমি ভাগ ভাগ করতে পারবো না, বলছিল তুমি তোলো, আমি বলছি আমি পারি না সব। আর এই যে এখানে বসতে বলেছি, ফ্যানটা সেট ভালো হয়েছে না তো যা গরম। দুষ্টু দিদি মিষ্টি আর ওই যে আর হচ্ছে রাজ আর রাজের মার ওই ঘরে দিয়ে এসে ওই ঘরে চলে গেল ভাত নিয়ে। রাজ হচ্ছে ওই ঘরে খাবে বললো, মাংস টাংস ওর মার ওর। তো এখানে এই যে সব খাওয়া দাওয়া করছে, আর রাখি হচ্ছে মৌনি আর ভূমির জন্য ঘরে খাওয়াচ্ছে, তারপরে আমরা পরে খাচ্ছি, আমরা তিনজন বাকি আছি।
ওই দিনকে দাম বেশি
আর যে তোদের পাপাকেও দিয়ে দিয়েছে, আর এই যে আমার মা শ্বশুর মশাইকে এখানে দিয়ে দিয়েছে।
780, 770 বাবা নিয়ে আসবে ভালো দিন 770।
হোলি কোনো অকেশন ফোকেশনে দাম বেড়ে যায় না তখন। মানে এই যে তোজো সোনাকে আমি খাইয়ে দিচ্ছি না, তো মাংসও খাবে না ভাতও খাবে না, সব ফেলে রাখবে। আমার জন্য বলছে আমি খাইয়ে দিচ্ছি, তুই তাড়াতাড়ি খেয়ে নে। ঠিক আছে দিচ্ছি, এর মধ্যে দিয়েছি। শুধু শোষায় মানে একরকম মার কামড়া তোর কাজ। তো এই যে দিদিরা চলে যাচ্ছে, বললাম থাক, না থাকবে না।
বসে যাবে দুধ খেয়ে নিস, খেলো না,
দুষ্টুর দুষ্টুর পড়া আছে না।
সামলাতে পারবে না, আবার কেসেই যাবে। একটু লোভ হলো খেয়ে গেল, ওই বললাম খেলে না।
তো এই যে দিদিরা চলে যাচ্ছে, ওদের ট্রেন এখনো 1 ঘন্টা পরে, কিন্তু ওই যে অনেকদিন পরে এসছে সেই জন্য ওই বাড়ি যাবে একটুখানি, দিয়ে তারপরে আবার কটা ট্রেনে যাবে? 4:50-এ যাবে। আর এখন মনে হয় 3:50 মতো বাজে। তো টোটো বললো, ওই তোজোর পাপা টোটো ডাকলো, আসছে বললো এক্ষুনি। ছেলে পেলে তোজোর একটু ঘুম পাড়িয়ে দেবো, না তো সারাদিন সেই টোটো কোম্পানির মতো ঘুরে বেড়াচ্ছে। গরমও পড়ছে, খুব গরম। স্বার্থবাদী স্বার্থ ছাড়া ছেলে বন্দুক নিয়ে হয়ে গেছে, আর যাবে। ওই যে টোটোয় উঠে পড়েছে।
বাই করে দে, বল আবার আসবা।
আবার আসবা, যেন ভুলে যেও না।
বাহ,
চাবি টাবি পরে নেই তো ঘরে।
ঠিক আছে ভাই। Hello friends, good evening. তো এই যে পুচকুসোনাটাকে কোলে নিয়েছি, অনেকক্ষণ থেকে আমার কোলেই আছে। ওকে হচ্ছে ঘুরিয়ে নিয়ে, ওই দেখো সরিয়ে দিচ্ছে, ঘুরিয়ে নিয়ে বেড়ালে চুপচাপ থাকে। একটুখানি বসেছি, দিয়ে দেখো কি হয়েছে বাবা, ঘুরতে ভাল লাগে, ঘুরতে ভাল লাগে। আমার আজ ঠিক মতো ঘুম হয়নি, উঠে পড়েছি অনেকক্ষণ আগে উঠে পড়েছি। আর তোজো পাপার ঘুমাচ্ছিল, আজকে সব কটা ঘুমিয়েছে।
আরে সরাচ্ছিস কেন?
তোজো ঘুমিয়েছে, অনেকক্ষণ ঘুমালো, নয়তো অন্যদিন একটু দেরি মানে অল্প ঘুমিয়ে উঠে পড়ে। আজকে ওকে ডাকলাম, তারপরে উঠলাম, দেখি 6:30 বাজতে যাচ্ছে, ডেকে দিই। ওদিকে রাজ এখনো ঘুমাচ্ছে, ওর পড়া নেই আজকে, টিউশন নেই, সেই জন্য ওর মা বলল থাক আর একটুখানি ঘুমিয়ে নি। ওদিকে মৌনিও ঘুমিয়েছিল একটু আগেই উঠলো, আর ভূমি শুধু ঘুমায়নি, তাছাড়া সব কটা ঘুমিয়েছে। আর আমার আজকে ঘুম হয়নি একদম। আর ওষুধ, চোখের জন্য ওষুধ নিয়ে এসে দিয়েছিল তোদের বাবা, তো খেয়েছিলাম, কিন্তু তাও আমার চোখটার ব্যথাটা করছে। এরকম চোখের পাতা ফেললে সে ভার ভার লাগছে আর ব্যথা করছে। কুলের পাতা আজকেও ছুয়ালাম, তারপর নিম ফলও দিয়েছিলাম, তাও ঠিক হচ্ছে না, কেন কি জানি কি যে হয়েছে বুঝতে পারছি না। লালটা কেটে গেছে কিন্তু অনেকটাই, কিন্তু ঠিক হয়ে যাবে হয়তো বা, কিন্তু এরকম চোখের পাতা যেই ফেলছি ভার আর ব্যথা, প্রচন্ড ব্যথা রয়েছে।
ভাই এটা
দাদা ভাই একটু কোলে নেবে কিন্তু ও নিতে পারছে না, বলছে এই খামচাবি না, এই নড়বি না। বলছি বাচ্চা মানুষ, ও তো নড়াচড়া করবে, ও কোলে নিতে পারছে না ঠিক করে, তাই বলছে ভাই খামচাবি না, কিন্তু ওকে কোলে নিতে চায়। ভাইকে বাবা, ভাইকে খুব চেনে, ঘুরবে ফিরবে আর ভাই ভাই করবে, এ ভাই এ ভাই। আমি যেই বলবে শোনা নিয়ে যাবি ভাইকে দিল্লি, তখন বলবে না মামা ভাইকে নিয়ে যাবো না, ভাইকে আমাদের বাড়ি আমাদের ঘরে ঘুম পাড়াও, কিন্তু ভাইকে দিল্লিও নিয়ে যাবে না। কি হয়েছে বাবা, কি হয়েছে? কাশি হচ্ছে, কাশি হচ্ছে, কাশি হচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, না তোমার কাছে পা থাকবে না বাবা, তুমি পারবা না, ভাইকে সামালতে পারবা না তুমি। এই যে দেখো সব এখানে রয়েছে, এই যে রাজ আর তোজো, এই যে ভূমি, বাবা, রাখি ঘর দূর গুছাচ্ছে, আর এই যে মিন্টু ভাই এখনই এলো, যে পুচকেটাকে কোলে নিয়েছে, এই যে কাকিমা, আর এই যে দিদি, দিদি এসছে ওই 7:30টার সময় এসছে দিদি। আর এই যে তোজো ঘেমে ঘেমে একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যে মিন্টু ভাইকে বললাম একটু বকো তো ওকে, আমাদের দেখে তো ভয়টাই পায় না, মিন্টুর দেখে খুব ভয় পায়, ওই বকেছে তাই একটু বসে আছে। ঘেমে টেমে চান হয়ে যায়, এর মতো কেউ ঘামে না, এ যা ঘামে না এর মতো কেউ ঘামে না। বলছি একটু বস বাবা, কথা শোন, ফ্যানের তলায় বস। ওই ও বকলো বলে আমি এবার নাম দেখ, ওর দিয়ে ভয় দেখাবো, এবার ওর দিয়ে মার খাওয়াবো তো, তারপরে তুই চুপ করবি। আমার দেখেও ভয় পায় না, ওর বাবার দেখেও ভয় পায় না, মিন্টু ভাইয়ের দেখে একটু ভয় পায় ও। দিয়ে বলেছি বলে ওই যে ওখানে আছে বলে এখানে বসলো না, ও বসতো। আর এই যে সবগুলো একসাথে সব ভাই বোন মিলে ফটো তোলা হচ্ছে, এই যে ভূমির কোলে বসিয়ে দিয়েছে ভাইকে, সব ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে, হলুদ।
1 2 3 4 5।
এই যে সব ছবি তোলা হয়ে গিয়েছে, এই যে
1 2 3 4।
আর সব এক জায়গায়, সব এক জায়গায়, সব হলুদ, কেউ কিন্তু মানে ওইভাবে ম্যাচিং করে পড়িনি, এমনি হয়ে গিয়েছে। তার মধ্যে আমি হলুদ, রাখি হলুদ, সব হলুদ, খাই যে কাকিমাও হলুদ, সব হলুদ। কেন পায়ে ব্যথা করছে কেন বলো, কি হয়েছে? আজ পড়তে গিয়ে মৌনি সোনা পড়লো না, বললো আমার পেটে ব্যথা করছে, দিয়ে চলে এসছে। সবাই ছেলে পিলে রয়েছে না, দেখেছে। আর ওই যে মা ঘর গুছাচ্ছিল। আর নুপুরটা খুব বিয়ে ভারী ও একেবারে, এই একটা ঠিক আছে, ভূমিরটা ঠিক আছে, হ্যাঁ ভূমিটা পাতলা আছে, বেশ ঠিক আছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম এসে, মশারি টাঙিয়ে বিছানা করে শুয়ে পড়েছি। আর এই যে দেখো তোজো শুয়েছে, আর তোজোর পাপা হচ্ছে তোমার বাইরে একটু কাজ করছে ল্যাপটপে, ওই ভিডিওটা এডিট করছে, ভিডিওটা অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা বাকি আছে, ওটা করছে, কারণ একটাই তো ল্যাপটপ এনেছে, ওই জন্য ভিডিও এডিট ওই করে না, তো ডবল ল্যাপটপ এনে কী হবে, ওর অফিসের কাজ করতে হয়, ওই ল্যাপটপেই হয়ে যায় এডিট, তো সেই কারণে। আর ওটাতে আমি পারি না, আমার ওই বাড়ির যে ল্যাপটপ ওটাতেই আমি পারি, তো সেই জন্য বাড়ি এসে ভিডিও এডিট ওই করে। তো আর হচ্ছে তোজোর রেজাল্ট বেরিয়েছে, তোজোর রেজাল্ট তো ভালোই হয়েছে। ও হচ্ছে তোমার ইংলিশে পেয়েছে 100-র মধ্যে 98, জিকেতে পেয়েছে 100-এ 100, তারপরে ম্যাথে পেয়েছে 90, আর ম্যাথে বলছি ম্যাথে পেয়েছে 87, হিন্দিতে পেয়েছে 90, আর ড্রয়িংয়ে পেয়েছে কম 76।
বাড়িতে গিয়ে ট্রামে উঠবো।
ওকে তো বলেছি যে ড্রয়িংয়ে ও কম পায়, তো সেই কারণে। আর ওই রেজাল্টটা এখন আমরা হাতে পাইনি, ওই ম্যাডাম হচ্ছে, চুপ কর দাঁড়া, দেখতে হবে কেমন ম্যাডাম হয়। আর রেজাল্ট তো আমরা হাতে পাইনি, ওই ম্যাডাম আর কি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, তো সেই কারণে। আর বাড়ি গিয়ে তারপরে আবার রেজাল্ট নিতেও হবে। আর ওর হচ্ছে ওই অনিল স্যার বলছিলাম তো, ওই স্যারের কাছে টাকা দিয়ে দিয়েছিল, ওই তোমার ওই ফি যেটা অ্যানুয়াল ফিজ ওটা দিয়ে দিয়েছে, তারপরে বইয়ের জন্য টাকা দিয়ে দিয়েছিল, বইয়ে তুলে রেখে দিয়েছে। বাড়ি গেলেই তারপরে হচ্ছে তোমার পরের দিন থেকে স্কুলে যাবে। আর হচ্ছে তোজোর স্কুল শুরু হয়ে যাবে, গিয়েই পরের দিন থেকে স্কুলে যাবে, বইটাও নিতে হবে। বইগুলো রেখে দিয়েছে তুলে, ওই অনিল স্যারের দুই ছেলে ওই স্কুলে পড়ে, তো হচ্ছে ওরাই তুলে রেখে দিয়েছে, টাকা দিয়ে দিয়েছিল বললাম তো। আর তোজো হচ্ছে ইয়ে ম্যাডামকে জিজ্ঞাসা করেছিল যে কি হয়েছে, তা বললো যে ফিফথ হয়েছে। ওর তো ড্রয়িংয়ে কমা বলেইছি, তো ড্রয়িংয়ের নাম্বারটা একটু কম হয়ে গেছে। আর অ্যানুয়াল পরীক্ষা তো 60-তে হয়েছে, তো সবগুলোতে ভালো পেয়েছে। ইংলিশে 60-এ 60, তারপরে জিকেতে 60-এ 60, তারপরে হিন্দিতে 58, ম্যাথে 57, ড্রয়িংয়ে 49, 60-এর মধ্যে এগুলো পেয়েছে। ম্যাডাম ওই জন্যই বলছিল না যে মাইন্ড ব্লোয়িং, খুব ভালো, দারুণ পরীক্ষা দিয়েছে, অ্যানুয়াল পরীক্ষাটা সব থেকে ভালো হয়েছে, দিয়ে টোটালে মিলিয়ে এই নম্বর পেয়েছে আর কি। ভালোই হয়েছে, শুধু এই ড্রয়িংটাই যদি একটু ভালো পেতো তাহলে ফার্স্ট সেকেন্ডের মধ্যে চলে আসতো, নয়তো হচ্ছে ওর ড্রয়িংটাতেই ওর কম হয়ে গেছে অনেকটা, 76 বললাম তো। তাছাড়া সবগুলোতেই ভালো পেয়েছে, ইংলিশেও খুবই ভালো পেয়েছে, 98 ধরো, 100-র মধ্যে 98 মানে খুবই ভালো। আর জিকেতে তো 100-এ 100। ও তো বলাতে যা সুন্দর যা বলতে পারে, ম্যাডাম তো বলে যে ওর মতো স্পিকিং পাওয়ার কারণ নেই, এত ভালো বলে, কনফিডেন্টলি উত্তর দেয়, আর ভীষণ ভালো বলতে পারে ও, দারুণ বলে। তো সব থেকে ম্যাডাম ওকে সবসময়ই বলে যে ড্রয়িংটাও একটু ভালো করে করলে তাহলে ওর আরও ভালো রেজাল্ট হয়। তো যাই হোক, চলো, ভালোই হয়েছে, খারাপ হয়নি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর কি বলতো, ওর হবে কি করে ফার্স্ট সেকেন্ড, যা বড় বড় ছেলে পিলে বলি না যে 7 বছর বয়স, তারাও ওই ইউকেজিতে পড়ছে, তাহলে আর কি করে পারবে? ছোট বাচ্চা মানুষ, 5 বছর 5.5 বছর বয়স ধরো, 5.5 বছরের এই তোজোর মতোই বাচ্চা অনেক, মানে কয়েকটা আছে, তাছাড়া সব বেশিরভাগ সব বড় বড়ই বাচ্চা, তো কি করে হবে? তো যাও পেয়েছে তো ভালোই পেয়েছে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। রেজাল্ট অনেক কদিনই হয়েছে, 3-4 দিন হয়ে গেল, বলবো বলবো করে আর খেয়ালই থাকে না, বলাও হয় না। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. Good night করো, বলো বলো, ঠিক আছে, বলতে হবে না। তো চলো।